আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা কিন্তু আবার চলে আসলাম। এটা হলো লাল মিয়া গ্রুপ বনাম এই যে কুদ্দুস গ্রুপ। এরা কিন্তু আজকে আমাদের এখানে আপনাদের আনন্দ দেওয়ার জন্য তারা এখানে খেলবে। খেলাটার নাম হচ্ছে হাডুডু খেলা। তারা কিন্তু এই বিখ্যাত একটা খেলা হাডুডু খেলা এরা খেলবে। আপনারা দেখতে থাকেন, দেখি কারা বিজয়ী হয়। এবার প্রথমে দম দিবে আমাদের এই কুদ্দুস গ্রুপ থেকে, নাম হচ্ছে কাউসার আহমেদ। হ্যাঁ, আপনি দম দেন। হ্যাঁ, সে কিন্তু এক পয়েন্ট নিয়ে চলে গেছে। আসেন, এবার কিন্তু দম দিবে লাল মিয়া গ্রুপ থেকে একজন আসবে। হ্যাঁ, লাল মিয়া গ্রুপ আসেন। এবার কিন্তু সেই কুদ্দুস গ্রুপ থেকে দম দিবে মোহাম্মদ রমজান আলী। দেখেন দম দিতেছে। গেছে, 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 গেছে। রমজান আলী কিন্তু চলে গেছে। লাল মিয়া গ্রুপ থেকে দম আসতেছে। দেখি, এই যাতা দিচ্ছে কিন্তু, সেই যাতা দিচ্ছে, দেন। টাক, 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 টাক। আচ্ছা, আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনি তো পারলেন না, লাল মিয়া গ্রুপ। আবারও শেখ কুদ্দুস গ্রুপ থেকে লাফ দিয়ে, লাফ দিয়ে, লাফ দিয়ে টাক দেন। হ্যাপটা ধর, হ্যাপটা ধর। দাগের বাইরে গেছেন গা, দাগের বাইরে গা। ধর, হ্যাপটা ধর। হ্যাঁ, যাইতা, হ্যাঁ, ধর, যাতা, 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 যাতা দেন, যাতা। ও, ও, তুই, হ্যাঁ, ধর, এরা কিন্তু দুইজনে কিন্তু দম ছাড়ে নাই, দম ছাড়ে নাই। এই, ছাড়ে দেন, দম ছাড়েন, দম ছাড়ে দেন। হয়েছে, হয়েছে, দম শেষ। দম শেষ, কাউসার আলী, দম শেষ। এই, কাউসার, দম শেষ, দম শেষ। দম শেষ, যান, হয়েছে। এখন সেই লাল মিয়া গ্রুপ থেকে গ্রুপ দিবে, দম দিবে, দেন, কে দম দিবে? হ্যাঁ, আসেন, দম দিতে আসেন। ধরিস, দুজন ধরেন, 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 ধরেন। এই যে। ইয়া আল্লাহ রে। হ্যাঁ। আচ্ছা, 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 ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।